সরাসরি যুক্ত হয়েছি কি হয়েছে আসলে বিষয়টা আজকে স্বাভাবিকভাবে আমরা নামাজে আসছি আমাদেরকে রুল আমিনের সন্ত্রাসীরা আওয়ামী লীগের গোপালগঞ্জ থেকে মাদ্রাসা থেকে লোকজন নিয়ে এসে আপনারা দেখেন মসজিদের ভিতরে ভাঙচুর করছে মসজিদের ভিতরে ভাঙচুর করছে আমি করে নামাজ বলাবে নামাজ মুসলমিনের কে আক্রমণ করেছে মুসলমিনের

ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে যে সাধারণ মুসল্লি দর্শক দর্শক ভাই তুলমুতারম একটি রণক্ষেত্র পরিণত হয়েছে এখানে সাধারণ মুসলি এই যে সাধারণ মুসল্লি আসলে আহত হয়েছে নানান ভাবে জীবনটা আমরা হয়েছে ভাই কি হয়েছে আপনার সাথে কিছু কিছু ঙ্গা মারতেছে আরে কারা মারতেছে বিতুল আসলে কারা অবস্থান লাভ হলো কি ফায়দা কি হলো কি ফায়দা হলো বলেন ফায়দা はい。<noise> সব মুক্তি রুমলা মিলো অনুসারীরা আসলে ভিতর থেকে সাধারণ মানুষদেরকে আসলে হামলা করছে আসলে এই একজন ভাইকে আসলে দেখাচ্ছে আসলে এই রক্ত চলছে মেডিকেল নেওয়ার ব্যবস্থা করেন একটু মেডিকেলে নিয়ে যান আসলে দর্শক দর্শক এখানে আসলে কাজ আসলে বাইতুল মুখের মসজিদ আসলে গ্লাস গুলো আসলে যেগুলো দেখাচ্ছে আসলে গ্লাস এভাবে ভেঙে রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন আসলে এখানে রক্তাক্ত মসজিদ আসলে রক্তাক্ত মসজিদের মধ্যে আসলে সাধারণ মুসল্লিদের আসলে রক্ত বাইতুল মুখার মসজিদের ফ্লোরে আসলে কি আমরা দেখছিলাম দর্শক রক্তাক্ত হয়ে রয়েছে বাইতুল মুখার মসজিদ দর্শক আমরা সরাসরি যুক্ত রয়েছি জাতীয় মসজিদ বাইতুল মুখার আসলে Şahsen'e hamdolmuştur. Hayır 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 Dışak Dışak Dışak

একটু রাজনৈতিক দর্শক যেমনটি দেখছিলাম আসলে মুক্তি রুহুলামিনের অনুসারীরা আসলে বিতলতা মুক্তি রুহুলামিনের অনুসারীরা আসলে সাধারণ মুসল্লিদের উপরে একটি রনক্ষেত্রে পরিণত হয়েছে এমনকি আসলে আমরা দেখছিলাম দর্শক ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে যে একজন আহত হয়েছে সাধারণ মুসল্লি দর্শক এমনটি আসলে আমরা

এখানে আসলে কাছ আসলে বাইতুল মুখে মসজিদে আসলে গ্লাসগুলো আসলে যেগুলো দেখাচ্ছে আসলে গ্লাসগুলো এভাবে ভেঙে রয়েছে দর্শক